আচ্ছা, এখন যে ম্যাথটা সলভ করবো সেটা হচ্ছে কিন্তু তোমাদের Higer math chapter 2 এর 9 নম্বর ম্যাথটা। 9 নম্বর ম্যাথটা এখানে দেখো যে জিনিসগুলো দেওয়া আছে, এক্স এর ভ্যালু দেওয়া আছে, ওয়াই এর ভ্যালু দেওয়া আছে, জেড এর ভ্যালু দেওয়া আছে। আমাকে এটা ইকুয়াল, অর্থাৎ left hand side equal to right hand side মিলাইতে হবে। তো লেফট হ্যান্ড সাইডে আমাদের কি আছে এটা যদি একটু করার চেষ্টা করি, লেফট হ্যান্ড সাইডে হচ্ছে আমাদের আছে হচ্ছে x cube plus y cube plus z cube minus 3 a x y z, sorry. তো এটার ক্ষেত্রে আমাদের একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা আমরা হোপফুলি সবাই জানি, হাফ এ প্লাস, মানে এ দিয়ে পড়ছি তো এ বি চলে আসতেছে, ওই এ এর পরিবর্তে এক্স, বি এর পরিবর্তে ওয়াই, সি এর পরিবর্তে z, half x plus y plus z, x minus y whole square plus y minus z whole square plus z minus x whole square, second bracket. এটা হচ্ছে আমাদের ফর্মুলাটা। এখন এই যে এক্স এর ভ্যালু আমাদের যে দেওয়া ছিল, এই যে আমাদের এক্স এর যে ভ্যালু দেওয়া আছে, এই ভ্যালুগুলো হচ্ছে আমরা এখানে বসাই দিব। এক্স এর ভ্যালু আমাদের দেওয়া ছিল হচ্ছে b plus c minus a, y value দেওয়া ছিল c plus a minus b, z এর ভ্যালু দেওয়া ছিল a plus b minus c. এটা হচ্ছে আমাদের x plus y plus z এর মান। এরপরে এখানে এসে আমাদের হচ্ছে কইতো এক্স এর ভ্যালু, ওয়াই এর ভ্যালু এগুলো বসাইতে হবে। তো এক্স এর ভ্যালু হচ্ছে আমাদের দেওয়া আছে b plus c minus a, then minus c minus a plus b. এই মাইনাসের কারণে এদের চিহ্নগুলো চেঞ্জ হয়ে গেছে, ওয়াই এর আগে চিহ্নগুলো চেঞ্জ হয়ে গেছে, হোল স্কোয়ার প্লাস। এখন এখানে মান বসাচ্ছি ওয়াই এর মান, ওয়াই এর মান হচ্ছে আমাদের c plus a minus b, এই মাইনাসের কারণে জেড এর মানগুলো চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, minus a minus b plus c whole square. Then হচ্ছে আমাদের এখন জেড মাইনাস এক্স এটার মান বসাইতে হবে, প্লাস জেড এর ভ্যালু দেওয়া ছিল হচ্ছে আমাদের a plus b minus c minus, এই মাইনাসের কারণে এক্স এর যে মানগুলো আছে সেগুলো চিহ্ন চেঞ্জ হয়ে যাবে এখানকার, minus b minus c plus a whole square. এখানে জাস্ট আমি কিচ্ছু করি নাই, এই যে 2 নাম্বার লাইনে জাস্ট এক্স ওয়াই জেড এর মান এই 3 নাম্বার লাইনে বসানো হয়েছে। এখন এখানে আমাদের অনেক কিছু কাটা যায়, কি কি কাটা যায় এটা যদি একটু দেখি, এখানে মাইনাস এ প্লাস এ কাটা, মাইনাস বি প্লাস বি কাটা, প্লাস সি মাইনাস বি কাটা। এখানে এসে আমাদের কি কি কাটা যায়, এখানে এসে প্লাস সি মাইনাস সি, আর কিছু কাটা যায় না এখানে। এখানে কাটা যায় হচ্ছে কি আমাদের প্লাস এ মাইনাস এ, এখানে কাটা যায় হচ্ছে আমাদের প্লাস বি মাইনাস বি, এই জিনিসগুলো কাটা যায়। এখন জাস্ট কাটা যাওয়ার পরে এখন আমরা যা বাকি থাকে সেই জিনিসগুলো হচ্ছে গিয়ে লিখব। তো কি কি থাকে সেটা যদি একটু লিখি, হাফ উপরে থাকবে হচ্ছে কি এখানে আমাদের হচ্ছে এ এ বি সি, এই তিনটা জিনিস হচ্ছে কি আমাদের রয়ে গেছে। তাহলে A plus B plus C, এখানে আমাদের রয়ে গেছে হচ্ছে গিয়ে দুইটা বি আর মাইনাস দুইটা এ, তাহলে two B minus two A whole square. এখানে রয়ে গেছে হচ্ছে গিয়ে আমাদের two C minus two B whole square plus এখানে রয়ে গেছে হচ্ছে আমাদের দুইটা এ মাইনাস দুইটা সি, তাহলে two A minus two C whole square. এটা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট হবে, সেকেন্ড ব্র্যাকেট। এখন জাস্ট যেটা করব, half A plus B plus C, এখান থেকে হচ্ছে আমাদের কি কমন যায়, টু কমন যায়, তাহলে two B minus A whole square, A স্কোয়ারটা টু এর উপরও আছে, প্লাস এখানে হচ্ছে গা টু কমন যায়, এখান থেকে টু কমন যায়, হবে হচ্ছে সি মাইনাস বি এটার উপরও হোল স্কোয়ার, প্লাস এখানেও টু কমন যায়, টু এ মাইনাস সি এটার উপরে হচ্ছে গা হোল স্কোয়ার। দেন এখান থেকে এখানে পুরোটা হচ্ছে গা আমরা থার্ড ব্র্যাকেটে ক্লোজ করে ফেলবো, কারণ এই জিনিসটা হচ্ছে গিয়ে এটা A plus B plus C এর সাথে গুণ আকারে আছে। আচ্ছা, তারপরে যে জিনিসটা লিখতে পারি, half A plus B plus C, এই টুটা স্কোয়ারের কারণে হয়ে যাবে হচ্ছে গা four B minus A whole square, এই টুটা স্কোয়ারের কারণে হয়ে যাবে four C minus B whole square, এই টুটা স্কোয়ার কারণে হয়ে যাবে four A minus C whole square, second bracket. আচ্ছা, এখন যেটা করতে হবে, প্রত্যেকটা টার্ম থেকে হচ্ছে আমাদের ফোর কমন যায়, এখানে ফোর আছে, এখানে ফোর আছে, এখানে ফোর আছে, তাহলে ফোরটাকে হচ্ছে আমি বাইরে বের করে নিয়ে আসতে পারি। এখানে half A plus B plus C B minus A whole square plus C minus B whole square plus A minus C whole square. এখানে প্রত্যেকটা টার্ম থেকে হচ্ছে আমাদের ফোর কমন গেছিলো, ফোরটা হচ্ছে আমার এখানে থাকার কথা ছিল, কিন্তু গুণ আকারে আছে দেখে এটা আমি শুরুতে লিখতে পারি, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এখন যেটা করব, ফোর এই 4 দ্বারা হাফকে কাটাকাটি করবো না, এটা রেখে দিব, কারণ ম্যাথে আমাদের এভাবেই মিলানোর জন্য এটা রেখে দিতে হবে, কাটাকাটি করলে আবার হবে না। এখান থেকে হচ্ছে আমাদের মাইনাস কমন যায়, মানে মাইনাস কমন নিব, কারণ আমাদের যে ফর্মুলাটা আছে a plus b plus c, এখানে হওয়া উচিত ছিল এ মাইনাস বি, কিন্তু আছে হচ্ছে বি মাইনাস এ। তাহলে যদি আমি একটা মাইনাস কমন নিই তাহলে এ মাইনাস বি হয়ে যাবে, আর ওই যে মাইনাসটা কমন নিলাম ওই মাইনাসটা এ স্কোয়ারের কারণে প্লাস হয়ে যাবে, তো এটা লেখার দরকার নেই, মাইনাসটা প্লাস হয়ে যাবে। এখানে b minus c whole square, এখানেও সেম মাইনাস কমন নিছি, মাইনাসটা প্লাস হয়ে গেছে, এখানেও same c minus a whole square. Then এই যে এই পুরাটার পরিবর্তে এখন হচ্ছে কি আমরা একটা ফর্মুলা লিখতে পারি। এই যে একটু আগে আমরা যে ফর্মুলাটা শিখে আসছিলাম, সরি, যে ফর্মুলাটা শিখে আসছিলাম সেই ফর্মুলাটা লিখবো। সে 4 a cube plus b cube plus c cube minus 3ab c, এটার পরিবর্তিত হচ্ছে আমরা এই জিনিসটা লিখতে পারি যে হাফ থেকে শুরু করে এ পর্যন্ত লিখতে পারি। এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইডে ছিল, ম্যাথের রাইট হ্যান্ড সাইডে ছিল এটা। আমি যদি ম্যাথটা একটু দেখাই, বইয়ে যেটা ছিল, বইয়ের এই তো এখানে এসে আমাদের রাইট হ্যান্ড সাইডে এটা ছিল। তো আমি এই লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড হচ্ছে গিয়ে মিলাই ফেলছি।